barishal প্রধান ডাকঘরের postman শহীদুল ইসলাম দীর্ঘ সময় ধরে চিঠি বিলি করছেন বাইসাইকেলে করে। কারো চাকরির নিয়োগপত্র, কারো প্রিয়জনের আবেগ আর ভালোবাসা দিয়ে হাতে লেখা চিঠি পৌঁছে দিতেন barishal শহর তথা প্রত্যন্ত এলাকাগুলোতে। তবে যুগের পরিবর্তনে এখন আর কেউ চিঠির জন্য অপেক্ষা করে না। ডাকঘরে আসা অধিকাংশই হচ্ছে সরকারি নোটিশ, বিল বা কোর্টের কাগজপত্র।
সেই কাকারে বলতাম, কাকা আমাদের চিঠি আসে না, কি চিঠি আসলে পাবা। এই যে অপেক্ষা, এই অপেক্ষাটা তো খুব মানে অন্যরকম টেনশন থাকতো, চিঠি আসে না কেন।
আগেরকার দিনটাই ভালো আছিল, অপেক্ষার দিনটা। এখন তো সব ডিজিটাল।
নিয়োগপত্র নিয়ে গেছে, আমাদের খুব অনেক সম্মান করছে এবং অনেক আপ্যায়ন করছে, খুশি হয়েছে এবং তার মা বাবা আমাকে অনেক আদর করছে।
তরুণ প্রজন্মের কাছে হাতে লেখা চিঠি গুরুত্ব বহন করলেও প্রযুক্তির অবাধ বিস্তার যেন তাদের এসব থেকে অনেকটা দূরেই ঠেলে রেখেছে। হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, ইমেল সহ বিভিন্ন সামাজিক মাধ্যমগুলোতে দ্রুত তথ্য আদান প্রদান করা সম্ভব হওয়ায় ডাকঘর তাদের কাছে খানিকটা অপরিচিত।
আম্মু আমার দেশের বাড়ি থাকলে আর আব্বু যদি শহরে থাকতো তো চিঠিতে আদান প্রদান করতো, কথা বলতো। চিঠির দিনটাই মিস করি, কারণ আমার মানে স্কুল লাইফে ছোটোবেলা থাকতে আমি চিঠি পেতাম বন্ধুদের থাকে।
চিঠিটা একটু আসুক, চিঠির মাধ্যমে যে আমাদের আনন্দ উপভোগটা কীরকম হয় বা কীরকম এটা ছিল সেটা আমি ভালো করে উপভোগ করতে পারতাম।
বর্তমান সময়ের প্রেক্ষাপটে আমাদের ডাক বিভাগ বিশেষ করে আরও উন্নত করা উচিত।
তবে চিঠির আবেদন এখনও আছে, শুধু মাধ্যম বদলে গেছে। ডাকঘরও প্রযুক্তিগতভাবে এগিয়ে সেবা দেওয়ার চেষ্টা করছে বলে জানান barishal প্রধান ডাকঘরের পোস্টমাস্টার। চিঠির আবেদন কোনোদিন হারাবে না বলেও মনে করা হয়।
চিঠি লিখে বহুদিন যাবৎ যদি অপেক্ষা করতে হয় তাহলে তা সম্ভব নয়। টেলিগ্রাম করে যদি টেলিগ্রাম পাওয়া না যায় তাহলেও তা সম্ভব নয়। কাজেই এইটার প্রতি যত্নশীল হইতে হবে।
আমাদের কার্যক্রম যথেষ্ট ডিজিটাল হয়েছে এবং আমরা গ্রাহক বান্ধব সেবা দেওয়ার চেষ্টা করছি। আমাদের জনগণের কাছে আবদার থাকবে, আকাঙ্ক্ষা থাকবে যে আপনারা ডাক সেবা নিন এবং দেশের উন্নয়নের অগ্রগতিতে অবদান রাখুন।
তথ্য অনুযায়ী গত এক বছরে barishal এ হাতে লেখা ব্যক্তিগত চিঠির সংখ্যা ছিল নামমাত্র। বর্তমান প্রজন্ম হয়তো চিঠির জন্য অপেক্ষা করে না, কিন্তু সেই চিঠির গল্প, আবেগ আর স্মৃতি তাদের হৃদয়ে জায়গা করে নেয় অন্যভাবে। বদলে যাচ্ছে ডাক বিভাগও, প্রযুক্তির সঙ্গে এগিয়ে চলছে নতুন দিনের পথে। অপূর্ব অপু, সময় সংবাদ, barishal.